মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো কামনা করে নতুন একটা ব্লগের মাধ্যমে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তোমরা সবাই দেখতে থাকো। আর এই দেখো, দেখো যে ভেন্ডির গাছগুলোকে দেখছো না, এই দেখো একটু দূর থেকে দেখাচ্ছি কারণ প্রচুর জল, আমি যেতে পারছি না। আর এই দেখো যে ঢিপে যে মাটিতে দেখেছো অনেক গাছ আছে, শসা, ভেন্ডি। এই গাছগুলোতে না অনেক ভেন্ডি হয়েছে, তাই আমাকে দাদা দিয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে দেখাবো আর দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর এই দেখো, তোমরা তো এটা দেখেছো, অনেকবার দেখেছি ভিডিওতে, দারুণ সুন্দর আমাদের এই ছাদ থেকে লাগে এটা। আর এটা আমি বেলকনিতে দাঁড়িয়ে আছি, এই দেখো এটা বেলকনি, ছাদের উপর থেকে দাঁড়িয়ে নাই, বেলকনি থেকে আছি। এই দেখো। আর চলো তোমাদেরকে দেখাবো ঘরের পুট্টি হয়ে গেছে। চলো এই দেখো পুট্টিটা কমপ্লিট হয়েছে, কালার এখনও হয়নি। দাও গেটটা লাগিয়ে দিয়ে দেখাচ্ছি। এই দেখো পুট্টি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কালার হয়নি। এখন এই দেখো, চলো নিচে যাই। তারপর এই দেখো নিচে এসে চা করে নিয়েছি ফৌজিবাবুর জন্য আর আমার জন্য। আর ফৌজিবাবুকে ডিম পোচ করে দিয়েছি, আমি ডিম নিয়ে নিই। আর চানাচুর আছে, বিস্কিট আছে, এটা খেয়ে নেবো। তোমরা কে কে খাবে চলে আসো। ও
হবে না তো বড় বাটিলে।
এই দেখো মাকে কাজে লাগিয়ে দিয়েছি, চুলোটা ঠিক করে নিচ্ছি। এবার থেকে চুলোয় রান্না করব, তোমাদের সঙ্গে দারুণ দারুণ রেসিপি শেয়ার করব। তাই মাকে বললাম মা চুলোটা ঠিক করে দাও। আমিও ঠিক করতে পারি কিন্তু মায়ের মতো অত ভালো পারি না। আর ছাইও আছে, ছাইগুলো জলে ভিজে গেছে, তাই এই দেখো ছাইগুলো তুলে নিচ্ছে। আর চলো ওইদিকে ফৌজিবাবু কী করছে দেখাই। এই দেখো ফৌজিবাবু দাঁড়িয়ে আছে, আর ওইদিকে কাকুরা, এই দেখো তিনটে লেবু দেখেছো, এখন লেবু তিনটে পাকেইনি। আর ওই দেখো ওইদিকে কাকুরা কাজ করছে, কাঠের কাজ হচ্ছে, ও ছাদের উপরে যে দরজা জানালাগুলো তৈরি হচ্ছে। আর আমার ফুল গাছগুলো দেখে তো আমার জান ঠান্ডা হয়ে যায়। আমার তো খুবই ভালো লাগে ফুল গাছ, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে বলবে। চলো এবার ভেতরের দিকে যাব।
কি লাল গো।
তারপর এই দেখো আমরা হাত মুখ ধুয়ে চলে এসেছি।
গাছের মধ্যে গাছ নিয়ে পড়ে যাবো।
হ্যাঁ, এক গাছে হয়ও তো কোন দিকে হয় কে জানে এত।
আরে এত টাইট। বন্ধুরা দানাগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো, আর মোটা মোটা দানা। সত্যি কথা বলতে কিন্তু বীজগুলো না খুব টাইট, মানে শক্ত, দেশি না, এটা মনে হচ্ছে বিদেশি, মানে আনার বা বেদানা। আর মৌসুমি লেবু আছে, আপেল আছে, কারণ নানিমা আছে, আমার মা আছে, বাবু আছে, তাই সবাই মিলে একটু একটু করে খেয়ে নেব। এই দেখো ভিন্ডি, এই দেখো দিয়ে গেছে, দেখেছো একদম তাজা। এই দেখো বন্ধুরা, ভেন্ডিটাকে এইভাবে কেটে নিয়েছি, এই দেখো, এই দেখো, আর এই দেখো এইটা পেঁয়াজটা এইভাবে কেটেছি, এই দেখো। চলো দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো একটা কড়াই চড়িয়ে দিয়েছি, এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি সরিষার। এবার ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, এই দেখো, নেড়ে দিচ্ছি। এই দেখো ভেন্ডিটাকে এইভাবে একটু ভেজে নিয়েছি, এখনও কোনো মশলা কিছুই অ্যাড করিনি, শুধু লাল লাল করে খানিকটা ভেজে নিয়েছি। এই দেখো জল একদম মানে যা একটু জল থাকবে সেগুলো সব শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তোমরা এইভাবে কোনোদিন রান্না করেছো বন্ধুরা? যদি রান্না করে থাকো প্লিজ কমেন্টে বলবে, আর যদি না করে থাকো তাহলে আমার মতো প্লিজ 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 একবার ট্রাই করে খেয়ে দেখবে। যদি ভালো না লাগে তখন তারপর পরে কমেন্টে ভিডিওতে বলবে। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে, ছোট বড় সবাই পছন্দ করে, আর খুব মুচমুচে হয় খেতে। দেখো আমি কি কি দিয়ে রান্না করছি, খুব ইজি, দারুণ একটা 2-5 মিনিটের একটা রেসিপি। তারপর দিয়ে দিচ্ছি এ দেখো স্বাদ অনুসার লবণ। তারপর দিয়েছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, কারণ বেশি হলুদ গুঁড়ো দিলে না যে সবুজ থাকে ভেন্ডিটা নষ্ট হয়ে যাবে কালারটা। আর দিয়ে দিলাম জিরা গোলমরিচের গুঁড়ো।
সেরকম একদম ঘরোয়া মানে যে মশলা থাকে সেই মশলাগুলো দিচ্ছি। শুধু এখানে একটা জিনিস অ্যাড করব, সেটা যে স্পেশাল মশলা, দেখতে পাবে, দেখতে থাকো। আর দিয়ে দিলাম খানিকটা ঘরে থাকা লাল লঙ্কার গুঁড়ো, মানে রেগুলার যে ইউজ করি না সেই লাল লঙ্কার গুঁড়ো। বাস এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর ভেন্ডি তো বেশ, তোমরা তো জানোই বেশিক্ষণ লাগে না ভাজা করতে, আর এমনিতে ছোটো ছোটো পিস করে কাটা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো আরও একটু মুচমুচে হয়ে গেছে। এবার একটা দারুণ একটা জিনিস এর মধ্যে অ্যাড করব, সেটা হচ্ছে বেসন। এখানে ছোলার বেসন 1 চামচ আছে। বন্ধুরা কি বলবো, মানে বিশ্বাস করতে পারো আমার উপর এত ভালো লাগে, এত ভালো লাগে। তোমরা প্লিজ এভাবে 1 চামচ, তোমরা এক কাজ করবে, যদি বেসনের কাঁচা গন্ধটাকে বের করতে চাও মানে শুকনো কড়াই ভেজে নিতেও পারো, কিন্তু আমি ভাজবো না। তোমরা এইভাবে ভেজে খেলেও সেই টেস্ট হবে, কিন্তু ভেজে নিলে আরও বেশি টেস্ট হবে। তাই এরকমই এইভাবেই ভেজে নিয়েছি। তোমরা চাইলে বেসনটাকে একটু শুকনো খোলায় একটু ভেজে নিয়েও দিতে পারো রোস্ট করে। এরকম আমি এইভাবে ভেজে নিয়েছি, খুব ভালো হয়। বেসনটা অ্যাড করবে। আর এই দেখো ভাজাও হয়ে গেছে। আর একটুখানি 2 মিনিট মতো নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে আমাদের পেঁয়াজ দিয়ে ভেন্ডির মুচমুচে একটা দারুণ সবজি। এই দেখো আমার ছোট বড় সবাই খুব পছন্দ করবে। রুটি বলো পরোটা বলো সব দিয়েই খেতে পারবে। এই দেখো, আর আমার ফৌজির বাবুর আবদারে আজকে বানালাম, কারণ ওকে আমি অনেকবার বলেছিলাম যে আমরা বাড়িতে ট্রাই করে খাই। তা ফৌজিবাবু বলেছিল আমি বাড়ি যখন যাব তখন আমাকে বানিয়ে খাবে আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমি বললাম তাই হবে। আমি বলছি আমার বন্ধু বলছো কেন, ওরা তো আমার বন্ধু। বলছে এখন না না, তোমার বন্ধু মানেই আমার বন্ধু। আমি বলছি ও আচ্ছা আচ্ছা, তাই হবে, তোমার বন্ধু আমার বন্ধু, আমার বন্ধু তোমার বন্ধু, একই ব্যাপার হয়ে গেল। বন্ধুরা দেখো কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে। যারা নতুন বন্ধু প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে অবশ্যই বেল ঘন্টিটা মানে দাবিয়ে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। এই দেখো তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখালাম, দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে না বন্ধুরা? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে তো বলতে বললাম, প্লিজ কমেন্টে অবশ্যই বলবে। দেখো কত সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে পরোটা, লুচি, ছোটো বাচ্চা টিফিনেও দিতে পারো। ছোটো বাচ্চাদের যে টিফিনে এগুলো দাও না বন্ধুরা, সব কাড়াকাড়ি করে খেয়ে নেবে। দেখো খুব ভালো লাগে। আর বেসনটা মাস্ট, বেসনটা দিবেই, আর ছোলার বেসন হতে বেশি ভালো হয়। আমি এখানে ছোলার বেসনই ইউজ করেছি। দেখো খুব সুন্দর হয়েছে। টাটা।